তো আজকে আপনাদের ক্লাস, এটা আপনারা সবাই জানেন। আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, একটু ওয়েট। হ্যালো, আসসালামু আলাইকুম। সরি, আপনাদেরকে একটু ইয়া করলাম, বদার করলাম। তো এখন আসেন, আজকে আপনাদের পরীক্ষা। তো অনেক দিন আমরা একই সাথে একই প্ল্যাটফর্মে একটা নির্দিষ্ট জার্নি অতিবাহিত করলাম। আমি বলবো না শেষ হয়ে যাচ্ছে, আমি বলবো যে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে, যে একটা অধ্যায় বা একটা চ্যাপ্টার শেষ করতেছি আমরা, বাট আমাদের গ্রুপ, আমাদের পেজ সবকিছুই কিন্তু আগের মতো আমাদের এখানে এক্সিস্ট করবে। এবং আমি রোকনুজ্জামান, ইউআই ল্যাব যতদিন আছে ততদিন কিন্তু আপনারা এখান থেকে সাপোর্ট পাবেন, ঠিক আছে? তো এমনও যদি হয় যে মনে করেন কিছুদিন পর শুনলেন যে আমি আর ইউআই ল্যাবের সাথে নেই, কারণ অনেক কিছুই হতে পারে, বা তারপরও যদি আপনারা আমাকে রিচ আউট করেন, আমার সাধ্য অনুযায়ী আমি আপনাদেরকে যথাযথ পরিমাণ হেল্প করার ট্রাই করব। আর এই তো, এই ছিল টোটাল বিষয়। এখন আসেন, আপনারা এতদিন ধরে ক্লাস করলেন, প্রায় আপনাদের 22-23টার মতো ক্লাস করানো হয়েছে। তো সেই ক্লাসগুলো করলেন, অনেকগুলো টপিক আপনারা দেখলেন, শিখলেন। তো যদি কোনো বিষয়ে প্র্যাকটিস করতে গিয়ে এখনো কোনো প্রবলেমে পড়েন, এনি টাইম আমাদের গ্রুপ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা ইউআই ল্যাবের সাপোর্ট টিম আছে, যে কোনো কারো কাছ থেকে আপনারা হেল্প নিতে পারবেন। তো এগুলো ছিল আনুষঙ্গিক কথাবার্তা। এখন আসেন আমাদের এক্সাম নিয়ে আমরা একটু ডিটেল আলোচনা করি। এক্সামটা আমি আগেই বলেছিলাম আপনাদের টোটাল 100 মার্কের এক্সাম হবে। তো সেই এক্সামের মধ্যে আপনাদের টোটাল 20% মার্ক থাকবে হলো আপনাদের অ্যাটেন্ডেন্সে, এবং বাকি 80% মার্কের মধ্যে 40% মার্ক থাকবে আপনাদের রিটেন এবং 40% মার্ক থাকবে আপনাদের প্র্যাকটিক্যালে। তো এটা আরো আগেই আপনাদেরকে বলা হয়েছে। এখন আসেন আমরা একটু কোশ্চেনটার মধ্যে গিয়ে দেখি কিভাবে আপনার অ্যান্সারটা সাবমিট করবেন, ঠিক আছে? কারণ অ্যান্সার সাবমিট করার জন্য অনেক সময় একটু ওখানে ভুল করে ফেলেন আর কি। তো সেই ভুল যেন আপনাদের না হয় তার জন্য আপনাদেরকে একটু স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে এটা একটু দেখানোর ট্রাই করতেছি। তো এই কারণেই আমি ভিডিওটা করতেছি, যদি কারো অ্যান্সার সাবমিট করতে পরে প্রবলেম হয় তো আপনারা যেন এই নির্দিষ্ট প্রসেসটা ভিডিও রেকর্ডটা দেখে আবার আপনি করতে পারেন। তো আমরা আগে চলে যাব আমাদের ইয়াতে কোশ্চেনে। এটা আমাদের কোশ্চেন, ঠিক আছে? গুগল ফর্মের মাধ্যমেই আপনি কোশ্চেনে অ্যান্সার দিবেন। সরি, এটা SDM হবে না, শুধু DM হবে।
ওকে, টোটাল মার্ক দেওয়া আছে। এখানে আপনার ফুল নেমটা লিখবেন। এখানে আপনার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আলাদা হয় তাহলে পরপর লিখবেন, আর না হলে আপনি একটা নাম্বার যেটা ফোন এবং হোয়াটসঅ্যাপ পাবো এমন একটা নাম্বার এখানে অ্যাড করে দিবেন। ইমেল আইডি, এখানে অবশ্যই আপনার ইমেলটা এখানে প্রোভাইড করবেন, যে যেই ইমেল দিয়ে যে ফোন নাম্বার দিয়ে আপনি ইউআই ল্যাবে ভর্তি হয়েছেন। যদি দুটা ভিন্ন হয় তখন কিন্তু আমাদের ম্যাচিং করতে আবার কঠিন হয়ে যাবে, কারণ আমরা কিন্তু চেক করি যে কারা কারা কোন ইমেল দিয়ে যুক্ত হয়েছেন, এই ব্যাপারটা কিন্তু চেক করা হয়, ঠিক আছে, ক্রস ম্যাচিং করা হয়। এরপরে এখানে অবশ্যই আপনার যে ভ্যালিড ফেসবুক আইডির লিঙ্ক আছে যেটা আপনার নামে, সেটা অবশ্যই এখানে লিঙ্ক দিবেন, নট ফেসবুকের নাম। ফেসবুক আইডির নেম এখানে চাওয়া হচ্ছে না, ফেসবুক আইডির লিঙ্ক। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া ফেসবুক আইডির লিঙ্ক কোনটাকে বলে, ঠিক আছে। এই কোশ্চেন যদি আপনারা ডিজিটাল মার্কেটিং এর এতটা ক্লাস করার পরে করেন তাহলে সেটা অবশ্যই দুঃখজনক একটা ব্যাপার হবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আপনি আপনার চ্যানেলের সরি আপনার প্রোফাইলের এই যেই প্রোফাইল পেজে আসলেন, এই প্রোফাইল পেজে যেই স্ল্যাশ রোকনুজ্জামান 3978, এইটাই হলো আপনার ইউআরএল অথবা আইডি লিঙ্ক, ঠিক আছে। তো এটা জাস্ট কপি করে ওখানে অ্যাড করে দিবেন। আর ব্যাচ নাম্বারটা এখানে যেহেতু দুইটা আলাদা আলাদা ব্যাচের স্টুডেন্ট আপনারা আছেন, অবশ্যই যার যার ব্যাচ নাম্বারটা লিখবেন। ফুল ব্যাচ নাম লেখার দরকার নেই যে ডিজিটাল মার্কেটিং 2504 অথবা 2501, জাস্ট সিম্পল ভাবে লিখবেন DM 2504 online, DM 2501 online. অনলাইনটা না লিখলেও হবে, সমস্যা নেই। এভাবে করে আপনাদের সেকশন 1টা পার হবে। এটা হলো আপনার ইনফরমেশনাল সেকশন। তারপর এখানে আছে রিটেন পার্ট। এখানে আপনাদের টোটাল 10টা কোশ্চেন থাকবে, 4 10 40, ঠিক আছে। তো এই 40 মার্ক আপনারা বাংলা অথবা ইংলিশ যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা অ্যান্সার করতে পারবেন, বাট কেউ বাংলিশে করবেন না। বাংলিশ মানে আমরা বুঝি তাই না, যে বাংলা ইংলিশ মিক্স করে অথবা ওয়ার্ড মানে ক্যারেক্টারগুলো ইংলিশ বাট উচ্চারণ হয় বাংলা, আমরা যেভাবে করে টাইপ করি, হ্যাঁ ওইভাবে না, ফর্মাল ল্যাঙ্গুয়েজে অবশ্যই যেন আপনার এটা লেখা হয়, অথবা ফুল ইংলিশ অথবা ফুল বাংলা। আশা করি বুঝতে পারছেন। এখানে কোশ্চেন করা আছে, আপনার ইংলিশে কোনো সমস্যা নেই। তো যদি কারো কোনো কোশ্চেন বুঝতে মনে হয় না এখানে প্রবলেম হওয়ার কথা, খুবই ইজি ল্যাঙ্গুয়েজে এখানে কোশ্চেন লেখা আছে এবং এই কোশ্চেনগুলো প্রত্যেকটা ব্যাপারেই কিন্তু আপনাদের ক্লাসে আলোচনা করা হয়েছে। এমন কোনো টপিক এখানে আমার জানা মতে নেই যেখানে আপনাদের ক্লাসে আলোচনা করা হয়নি। সোয়াট অ্যানালাইসিস করা হয়েছে, what is digital marketing, write any 5 digital marketing category করা হয়েছে, what is Customer temperature and classification করা হয়েছে। What is marketing funnel, describe any one marketing funnel, what is marketing mix, ঠিক আছে, 4P 7P এগুলো আপনাদের সাথে আলোচনা করা হয়েছে। Difference between traditional marketing and digital marketing আলোচনা করা হয়েছে। How many campaign objective are there in Meta business and write name, what is copywriting, what is keyword, what is the meaning of PPC, CPC, ROAS, ROI, B2B, B2C, এগুলো আপনারা সবাই জানেন যে কি অ্যান্সার হবে। তো এখানে জাস্ট অ্যান্সারটা টাইপ করে লিখবেন, ঠিক আছে। অবশ্যই আমি বলবো এটা আপনারা একটা নির্দিষ্ট ল্যাপটপ দিয়ে কাজটা করবেন, তাহলে আপনাদের মানে যে কোনো ইনফরমেশন ভুল হওয়ার পসিবিলিটি কম হবে, কারণ মোবাইল ফোন একবার বের হয়ে গেলে সব কিন্তু আবার করতে হবে। তো এটা ভালো হবে যে আপনি একটা এরকম ভাবে ট্যাব নিয়ে নেবেন, ট্যাবটাকে পিন করে নেবেন, তাহলে এই ট্যাবটা আর হারাবে না, কেটে যাবে না, আপনার কারেন্ট চলে গেলেও আপনি এখান থেকে আবার শুরু করতে পারবেন, ঠিক আছে। এই ব্যাপারগুলো ছিল আর কি। ওকে, তো একটু ওয়েট। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি একটা ক্লাসের মধ্যে ছিলাম, এখন ওইটা আমি অ্যাড রান করতে পারি নাই, কারণ আমি ইয়া থেকে যেখান থেকে ডলারটা নেই আমি কথা বলতেছি, তো আশা করি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এখন আসেন what is the meaning of, তো দেখাচ্ছে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল প্রজেক্ট। এখন আসেন এখানে আপনার দুইটা প্রজেক্ট করতে হবে, ঠিক আছে। দুইটা প্রজেক্ট কি, এখানে তিনটা প্রজেক্ট নেম দেওয়া আছে, আর প্রজেক্টগুলো কিভাবে করবেন এই ব্যাপারটাই আজকে আপনাদের একটু পরে দেখাচ্ছি যে কিভাবে এটা পুরো সাবমিট করবেন। How to create send message ad campaign, how to create lead generation ads campaign, how to create video views ad campaign. তিনটা প্রজেক্টই হলো মেটা ক্যাম্পেইন, ফেসবুকের মধ্যে থেকে আমরা কিভাবে ক্যাম্পেইন করি সেই ব্যাপারে এখানে আলোচনা করা আছে। এখন এই ক্যাম্পেইনগুলো করে আপনি কিভাবে করবেন আর কিভাবে অ্যাসাইনমেন্টটা সাবমিট করবেন এই ব্যাপারটাই এখন আপনাদেরকে আমি দেখাবো। তো ধরেন আপনাদেরকে জাস্ট একটা ইয়া বলি যে how to create send message ad campaign. তো আমি এটা একটা অন্যভাবে দেখাবো, মানে অন্য একটা প্রসেসে, কারণ এটার এক্সাক্ট যে অ্যান্সারটা আমি এখানে দিব না, বাট অ্যান্সারটা কিভাবে আপনারা সাবমিট করবেন সেই প্রসেসটা ডিরেক্ট আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। ধরেন আপনার আমি এখন দেখাচ্ছি কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, এইটার অ্যান্সারটা দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই যে অ্যান্সারটা কিভাবে করবেন। কারণ আমি যদি এখন এইটার অ্যান্সারটা এখানে দিয়ে দিই তাহলে তো অ্যান্সারটাই আমি ফাঁস করে দিলাম, তাই না? তো এটা অবশ্যই আমি করতেছি না। তো how to create send message ad campaign, তো এটার অ্যান্সারটা আপনারা জানেন যে কি হবে। এখন আমাকে কিভাবে দেখাবেন সেটা একটা অন্য মাধ্যমে আমি দেখাচ্ছি, মানে অন্য একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেখাচ্ছি। তো ধরেন এখন আপনার কাছে কোশ্চেন আসলো কিভাবে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। তো ইউটিউব চ্যানেল যদি এই প্রশ্নটা আসে, আমি ফার্স্টে কোথায় চলে যাব? গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমি ইউটিউব সার্চ করব। ইউটিউব সার্চ করলাম। ইউটিউব সার্চ করার পরে আমরা এখানে একটা স্ক্রিনশট নিতে পারি, ঠিক আছে? আপনি স্ক্রিনশট দিয়েও করতে পারেন, যেরকম ভাবে একটা স্ক্রিনশট নিলেন, তো এটা আপনার প্রথম স্ক্রিনশট অথবা আপনার ফার্স্ট স্ক্রিনশট, মানে স্ক্রিনশট আর কি। তো আমরা এটাকে সেভ করে ফেললাম। সেভ করে এক্সাম নামে একটা ফোল্ডার আছে আমাদের, আমরা নিয়ে নিলাম, মনে করেন এখানে নিয়ে নিলাম AS1, save. তারপরে এখানে ক্লিক করব, ক্লিক করে আমরা এইটার একটা স্ক্রিনশট নিয়ে নিব এই পেজের। এখন আসেন আমি এটা কি দিয়ে স্ক্রিনশট নিচ্ছি। এটা একটা টুল, যে টুলের নাম হলো, টুলের নামটা যেন কি, লাইট শট। এই টুলটার নাম হলো লাইট শট। তো আমরা এখানে ক্লিক করলাম, এই যে এখান থেকে আমরা চ্যানেলটা ক্রিয়েট করে দিই। তো আমরা এখন এখানে কি করব, লাইট শটের এই টুলটা দিয়ে আবার স্ক্রিনশট নিব, নিয়ে এখানে একটু মার্ক করব যে আমরা এখানে কাজ করতেছি, এই পুরো পেজের মধ্যে এখানে আমরা কাজ করব। দেন আমরা একটা স্ক্রিনশটের কপি দিলাম, আমাদের স্ক্রিনশট নাম্বার 2 S2। এখান থেকে আমি কি করব, এখানে ক্লিক করব, ক্লিক করে তারপর স্টেপ বাই স্টেপ আমরা যাব। এরকম ভাবে যেখানে যেখানে আমরা কাজ করব সেখানে সেখানে আমরা এক একটা করে স্ক্রিনশট নিব। এরকম করে আমাদের কাজের জন্য অথবা 20টা, 25টা, 30টা, 35, 40, 50টা স্ক্রিনশট লাগতে পারে। কারণ যেখানে যেখানে কাজ করব সেখানে সেখানে একটা স্ক্রিনশট নিব, আর কোথায় কোথায় কাজ করতেছি আমরা রেক্টেঙ্গুলার এরকম একটা টুল দিয়ে আমরা মার্ক করব। এইটুকু ক্লিয়ার? সবাই করতে পারবেন এইটুকু?
জি ভাইয়া।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা নেক্সটে যাই, যে এটা আপনি এখন সাবমিট করবেন কিভাবে।
জি জি জি।
সাবমিট করার জন্য আমরা সবাই একটা টুলের সাথে পরিচিত, সেই টুলটার নাম হলো গুগল ড্রাইভ। চিনি আমরা গুগল ড্রাইভ সবাই? এখান থেকে আমাদের রেকর্ড ক্লাসের ভিডিওগুলো দেখি।
হ্যাঁ।
তো আপনাদের প্রত্যেকেরই জিমেল আছে অবশ্যই, এবং জিমেলে অবশ্যই আপনারা একটা করে জিমেলের আন্ডারে গুগল ড্রাইভ ফ্রি পেয়েছেন 15 জিবি, রাইট? এরকম ভাবে অবশ্যই ফ্রি পেয়েছেন। তো এখন জাস্ট সেই নির্দিষ্ট যেই গুগল ড্রাইভে যাবেন, সেখানে আপনি মাই ড্রাইভ থেকে যান, মাই ড্রাইভ থেকে যাচ্ছি।
আপনি ধরেন ইউআই ল্যাবে গেলাম, এখানে আপনি একটা এই যে এরকম একটা এক্সামের জন্য একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। আপনি এখানে ফোল্ডার দিলেন, ধরেন আপনার ব্যাচের নেম DM 2504 final exam, এরকম ভাবে আপনি যে কোনো নামে একটা গ্রুপ করলেন, মানে সরি একটা ফোল্ডার করলেন, এবং এই ফোল্ডারে আপনার নামটা উল্লেখ থাকলেও ভালো হয়, বাট দরকার নেই, কারণ আপনি তো এখানে ফর্মের মধ্যে আপনার নাম দিচ্ছেন আর কি। দেন এখানে আপনি জি বলেন,
ভাইয়া, আমার একটা কথা ছিল। জি ভাইয়া, আমি আপনাকে থার্ড ক্লাসে জানিয়েছিলাম যে আমার একটু প্রবলেম হয় আসলে আমার পিসি থেকে গুগল ড্রাইভ কাজ করে না আর কি।
পিসি থেকে গুগল ড্রাইভ কাজ করে না?
না, আমার গুগল ড্রাইভে না কোনো কিছু আপডেট হয়, না কোনো কিছু ডাউনলোড হয়, বা না কোনো কিছু আমি দেখতে পারি।
আপনি কি ব্রাউজার ইউজ করেন?
মানে যে কোনো ব্রাউজার দিয়ে এই প্রবলেমটা হয়, কিন্তু আমি সেম আইডিতে যদি আমি ফোনে ইউজ করি তাহলে সেটা চলে, কিন্তু আমার পিসি সিস্টেমে সেটা কাজ করে না।
এটা তো একটা অদ্ভুত প্রবলেম, এখন প্রবলেম কখনো আমি ফেস করি নাই।
জি। জি, এই জন্য আমি আসলে কোনো সলিউশনও এটা কোথাও খুঁজে পাচ্ছি না।
তাহলে আপনি একটু কষ্ট করে যে কাজটা করতে হবে, পুরো কাজটা পিসিতে করবেন। পিসিতে করে একটা ফোল্ডার বানাবেন, ফোল্ডারটা আপনি ফোনে আনবেন অথবা ইমেজগুলো ফোনে এনে একটা ফোল্ডার বানিয়ে ফোন থেকে আপলোড করবেন।
হুম।
আপাতত এটা সলিউশন, ঠিক আছে? এখন এই সলিউশনটা আপনি একটু চ্যাট জিপিটি করতে পারেন, কারণ এরকম প্রবলেম আমি কখনো দেখি নাই। আমাকেও সলিউশনটা বের করতে হবে, তো আপনি ভালো বের করতে পারবেন চ্যাট জিপিটি অথবা ইউটিউব থেকে দেখে, ঠিক আছে?
জি।
আর আপাতত যদি কোনো সলিউশন না পান, ল্যাপটপ দিয়ে কাজটা করে দেন একটু আপনার একটু কষ্ট করতে হবে আর কি, ফোল্ডার বানিয়ে দেন আপনি ওখান থেকে আপলোড করে জাস্ট লিঙ্কটা পেস্ট করলেই হবে।
ওকে।
তো ধরেন এইটা আমাদের সেই নির্দিষ্ট ফোল্ডার, তো এই ফোল্ডারে অবশ্যই কি থাকবে? লিঙ্ক থাকবে, রাইট? লিঙ্ক থাকবে কিনা একটু বলেন সবাই মিলে, থাকবে কি থাকবে না লিঙ্ক? অবশ্যই এটা লিঙ্ক
জি, জি।
হ্যাঁ ভাইয়া, থাকবে।
থাকবে, তাই না? তো অবশ্যই এই লিঙ্কটা আপনি কি করবেন? কপি করবেন। তো লিঙ্ক কপি করলে কি হয়ে যাবে? না, লিঙ্ক কপি করলে হবে না। দেখেন কেন হবে না সেটা বলতেছি। লিঙ্ক কপি করলাম, লিঙ্ক কপি করে আমি যদি এখন অন্য একটা ব্রাউজার থেকে এই লিঙ্কটাকে আমি ওপেন করার ট্রাই করি, ভাই access then, you need access, that means আমাকে অ্যাক্সেস দিতে বলতেছে এই নির্দিষ্ট ইমেলের মধ্যে। তো অ্যাক্সেসটাকে আমরা কিভাবে এটাকে সলভ করতে পারি? এটাকে মার্ক করবো, মার্ক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ম্যান আইকনের পাশে একটা প্লাস চিহ্ন, that means এটা একটা শেয়ার আইকন। এখানে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এখান থেকে রেস্ট্রিক্টেড যে অপশনটা আছে এটাকে আমরা এনিওয়ান উইথ the link করে দিব। আর এখানে যেটা অপশন ভিউয়ারই রাখবো, কারণ আমি কাউকে কমেন্টের অথবা এডিটর অ্যাক্সেস দিব, তাহলে আমার পুরো জিনিসটাই সে এডিট করে দিতে পারে। তো অবশ্যই আপনি আমাকে ভিউয়ার অ্যাক্সেস দিয়ে দিবেন, যেন আমি কোনো কিছু ওখানে টাচ করতে না পারি, জাস্ট দেখবো আর কি। তো ডান দিয়ে দিলেই এখন দেখবেন আমি যদি এখানে গিয়ে আবার রিফ্রেশ করি, এটা অ্যাক্সেস পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এই হলো ব্যাপার। এখন আসেন এই জিনিসটা করে আপনারা এখানে কোনো ফোল্ডার দেওয়ার আগে এটাকে লিঙ্ক করে দিতে পারেন। যেমন এমন যে এখন আমার ফোল্ডার তৈরি করা হয়ে গেছে না, হয়ে গেছে ফোল্ডার তৈরি করা। তো এখন জাস্ট এখান থেকে লিঙ্কটা নিয়ে আমি আমার যে এক্সাম ফাইলটা আছে, এক্সাম ফাইলটা কোথায়, এক্সাম ফাইলটা কি হারায় ফেললাম?
জি।
হ্যাঁ, সমস্যা নাই, তো পেয়ে গেছি। এটা ধরেন এক্সাম ফাইল, এক্সামের এটা হলো ভিউ ফর্ম। আচ্ছা, জাস্ট এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রজেক্ট অ্যাসাইনমেন্ট সাবমিট, এই যে লং টেক্সট অ্যান্সারটা ইয়া আছে, লং অ্যান্সার টেক্সট নামে, তো এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। এখন এখানে পেস্ট হবে না, কারণ এটা একটা এডিট ভার্সন, তো আমি অ্যান্সারের জায়গায় কিছু টাইপ করতে পারবো না, তো এই কারণে এখানে জাস্ট আপনি কন্ট্রোল দিয়ে পেস্ট করে দিবেন। ক্লিয়ার? জাস্ট কোনটা পেস্ট করবেন, লিঙ্কটা পেস্ট করবেন, কারণ ওই লিঙ্কের মধ্যে তো আপনার প্রজেক্ট 1 প্রজেক্ট 2 সব থাকবে। তো আপনি আগেই লিঙ্ক পোস্ট করে সাবমিট দিয়ে দিলেন, দেন আপনি আস্তে আস্তে করে আমি যে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম দিব আপনাদের, ওই টাইম ফ্রেমের মধ্যে আপনারা এক্সামটা কমপ্লিট করে ফেলবেন। এখন আসেন, এটা আগেও লিঙ্ক পেস্ট করতে পারেন অথবা সকল কাজ করে পরেও করতে পারেন, এটা আপনার ইচ্ছা আপনি কখন করবেন। বাট আমি যে টাইম ফ্রেমটা দিব আপনাদেরকে সেই টাইম ফ্রেমের মধ্যে করতে হবে। ওকে, তো এখন হলো এটা আপনি আপলোড করবেন কিভাবে এখানে, এটা অনেকে হয়তো বা একটু প্রবলেম ফেস করতে পারেন যে আমি তো আপলোড করতে পারি না গুগল ড্রাইভে। হ্যাঁ, জাস্ট এখানে আসবেন, এটার মধ্যে আরো দুইটা ফোল্ডার করবেন। কি কি ফোল্ডার করবেন? প্রজেক্ট 1, প্রজেক্ট 2, কারণ এখানে আপনাকে দুইটা প্রজেক্ট করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি দিয়ে দিলেন প্রজেক্ট 1 আর এটা প্রজেক্ট 2। তো প্রজেক্ট 2 করতে পারবেন, তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভাইয়া, একটা কোয়েশ্চেন ছিল।
জি।
ভাইয়া, আমরা হচ্ছে যখন ফর্মে ঢুকবো, মানে এক্সাম ফর্মে ঢুকবো, তো তখন থেকে কি টাইম স্টার্ট হবে না ফর্মে ঢোকার পরে?
জি, আমরা আপনাকে একটা নির্দিষ্ট টাইম দিব। হ্যাঁ, টাইম নিয়ে আশা করি আপনাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? টাইম দিব আমরা।
না, সেইটা না অ্যাকচুয়ালি, মানে এক্সামের ভিতরের যে টাইমটা, মানে টাইম ডিউরেশনটা অ্যাকচুয়ালি।
আমি ওইটাই বললাম আপু, মানে এমন পরিমাণ টাইম যেটা আপনাদের একটা এনাফ পরিমাণ টাইম থাকবে, মানে টাইম থাকবে, ওইটা আপনাদের কোনো ইস্যু হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তো আমাদের প্রজেক্ট 1, প্রজেক্ট 2, তার মানে আপনাদেরকে দুইটা প্রজেক্ট করতে হবে। এখন আপনার কাছে যে ইমেজগুলো আছে, ইমেজগুলো এখানে আমি যদি আপলোড ফাইল দেই, আপলোড ফাইলের এখানে আসার যেখানে ডিভাইসে যেখানে আপনার সেই নির্দিষ্ট ইমেজগুলো আছে, জাস্ট ইমেজগুলো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট না তো সরি, আপলোড করবেন আর কি। তো ধরেন আপনার এখানে আমি ইমেজ রেখেছিলাম এক্সামের ফোল্ডারে, তাহলে এগুলো আপনার ইমেজ ধরে নেন যে এই যে আমার কোন ইমেজগুলো ছিল, এই দুটো ছিল আমার, তাই না? আজকে যেগুলো করলাম আর কি, এই দুইটা ওপেন দিয়ে দিলাম, দুইটা জিনিস আপলোড হচ্ছে। That means এই আপলোড তো এখানে হয়ে গেল। আর একটু আগে তো আপনি আমার এখান থেকে এটা হলো একটা হলো প্রজেক্ট 1 আর প্রজেক্ট 2, এইভাবে করে আপনারা টোটাল কাজটা করতে পারবেন না। কঠিন মনে হয়েছে কোনো? পুরো প্রসেসটা যে দেখলেন আপনারা?
না ভাইয়া, পারবো।
পারবো, পারবো।
না।
ঠিক আছে, তাহলে এখন আমরা যে কাজটা দেখব সেটা হলো, হয়ে গেল এটা। এখন লাস্টের লিঙ্কটা কি বলতেছেন, মানে আপনার বুঝি নাই। ওকে, পারবেন সবাই। তো এখন আসেন আমরা আপনাদের, এখন আসেন আপনাদের টাইমটা কেমন। হ্যাঁ, টাইমটা একটা খুব বড় পরিমাণ টাইম ডিউরেশন আপনাদেরকে দিব। আজ এখন বাজে রাত 10টা, তো রাতই হয়ে গেছে মোটামুটি ভালো পরিমাণ রাত। তো আমরা এইটা আগামীকাল, হ্যাঁ সবাই ভালো করে শুনেন, আগামীকাল দুপুর 12টা পর্যন্ত, মানে সকাল আর দুপুরের মাঝেই তো 12টা হয় তাই না, 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত আমরা এই টাইমটা রাখবো। তো মোটামুটি একটা 14 ঘন্টার মতো একটা টাইম পাচ্ছে, যদিও ম্যাক্সিমাম সময়টি হবে আপনাদের রাতের সময়। তো আমাদের এক্সামটা দিতে আপনার বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ যদি দুইটা প্রজেক্ট ধরি এবং 10টা কোশ্চেন ধরি 1 থেকে 1.5 ঘন্টা লাগার কথা, যদি আপনি একেবারে স্লো মোশনও এক্সামটা দেন, ঠিক আছে? তো আমরা এত বড় টাইম দিয়েছি যেন আপনারা সকল কিছু বুঝে আস্তে আস্তে করে দেন, অথবা কেউ যদি চান আগামীকাল সকালে উঠেও, যেমন অনেকের অফিস থাকতে পারে, আগে আগে তাকে ইয়া করতে হবে, ঘুমাতে হবে, এই কারণে মূলত সবকিছু দিক বিবেচনা করে টাইমটা আগামীকাল 12টা পর্যন্ত করা হয়েছে, যেটা হিউজ টাইম, ঠিক আছে? একটু ওয়েট। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি ক্লাস নিচ্ছি। হ্যাঁ, ক্লাস নিচ্ছি, ওইটাই এক্সামের ক্লাসটাই নিচ্ছি আর কি। হুম হুম ওকে। তো আজকে এই হলো টোটাল বিষয়। আশা করি আর কোনো কোশ্চেন থাকার কথা না। তারপর যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কোশ্চেন করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেব। আর আপনাদের কোশ্চেনের যে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপারে বলে রাখি সতর্কতা, আপনারা কেউ এখান থেকে আপনাদের যারা মিউট রাখেন সবাই, ইকো হচ্ছে, আনমিউট করে রেখেছেন কেন? ওকে, তো আমরা এখানে আপনাদের কোশ্চেনটা দিয়ে দিচ্ছি। ওকে, কোশ্চেনটা আপনাদের এখানেও দিয়ে দিচ্ছি এবং কোশ্চেনটা আপনাদের মেসেঞ্জার গ্রুপও দিয়ে দিচ্ছি। বাট এটা কি শর্ট হয় না, আমি না শর্ট করলাম মাত্র, কপি। এই যে যেভাবে করে আমি মাত্র একটা লিঙ্ক কপি করে আপনাদেরকে মাত্র দিলাম, ঠিক একই রকম ভাবে আপনি আপনার যেই ফোল্ডারের লিঙ্কটা হবে সেই লিঙ্কটা কপি করে আপনি এখানে দিবেন। এই যে আমাদের কোশ্চেন কোথায়, এই যে কোশ্চেনে একেবারে শেষে দেখেন প্রজেক্ট অ্যাসাইনমেন্ট সাবমিট, এখানে আপনার ড্রাইভের লিঙ্কটা দিবেন, তাহলেই হয়ে যাবে। অলিভিয়া আপু বুঝতে পারছেন?
লামিয়া সুলতানা ডিএম এত, হ্যাঁ ঠিক আছে, ডিএম 2501-ও দিব এবং 2504-ও দিব, ঠিক আছে। বাট এখানে একটা ব্যাপার হলো, অনেকেই হয়তো বা এখানে ক্লাস উপস্থিত থাকেননি, যে লাস্ট প্রায় আমরা 40 মিনিটের মতো ছিলাম একসাথে, এই সময়টা অনেকেই হয়তো বা থাকেনি, যারা গ্রুপে বলবে যে কিভাবে করবো কিভাবে করবো, আপনারা একটু হেল্প করবেন, অথবা এই ভিডিওটা আমি তো আপলোড করে দিচ্ছি, বলবেন যে ভিডিও আপলোড করা আছে, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে অ্যান্সারটা সাবমিট করবেন, ঠিক আছে? ওকে, তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করতেছি। আর আজকে কোনো অ্যাটেন্ডেন্সের শিটের লিঙ্ক লাগবে না, যারাই পরীক্ষা দিবে তারাই আজকে অ্যাটেন্ড, ঠিক আছে? তো আশা করি আপনাদের কোনো কোশ্চেন থাকার কথা না। তারপর আমি চেক করি কেউ হ্যান্ড রাইজ করছেন কিনা। হ্যাঁ, সোহেল হোসাইন আপনি বলেন।